একটা খুব সুন্দর কথা শুনলাম। প্রচণ্ড গরমের পরে বর্ষার প্রথম বৃষ্টিটা এক ধাক্কায় সব ঠান্ডা করে দিয়ে কানে কানে বলে গেল, কারো গরম বেশি দিন থাকে না, সূর্যেরও না। হ্যালো বন্ধুরা, আমি Sandip Gupta. আজ একটা ছোট্ট গল্প আপনাদের বলবো, পুতুল। গল্পটা শেষ অবধি দেখবেন, শেষের ক্লাইম্যাক্সটা পুরো গল্পটাকেই অন্যরকম করে দেয়। রাজীববাবুর তিন কুলে কেউ নেই, বিয়েও করেননি, আত্মীয় স্বজনও সেরকম নেই। থাকার বলতে দু চারজন বন্ধু বান্ধব আর তার বিরাট ব্যবসা, তার বড় অফিস, প্রচুর লোকজন সেখানে কাজ করে। রাজীববাবুর বয়স হয়েছে, আর তার থেকেও বড় কথা ওনার শরীরটা বেশ খারাপ হয়েছে। এখন উনি বুঝতে পারছেন যে আর বেশি দিন নেই। সুতরাং এই অফিস, ব্যবসা, টাকা এর মায়াবাড়ি আর লাভ নেই। তবু সময় কাটানোর জন্য অফিসে তিনি যান। সকালবেলাটা অফিসেই কাটান আর বিকেলবেলাটা একটা পার্কে এসে বসেন। পার্কে তার সময় ভালোই কাটে। ওখানে উনি প্রত্যেক দিন একটা বাচ্চা মেয়েকে দেখতেন, তার সঙ্গে সবসময় একটা পুতুল। সে যখন খেলছে বা যখন দোলনায় দুলছে, পুতুলটা তার সবসময় সঙ্গে আছে। একদিন হঠাৎ দেখলেন যে বাচ্চা মেয়েটা কাঁদছে। উনি উঠে গেলেন, জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? বাচ্চা মেয়েটা বলল, হারিয়ে গেছে। উনি বললেন, কি হারিয়ে গেছে? বলল, আমার পুতুলটা। উনি বললেন, আরে এতে কেঁদে কি হবে, চলো আমরা খুঁজি। যদিও তখন সন্ধে হয়ে এসছিল, তবুও ওনারা দুজনে একটু খুঁজলেন, পেলেন না। তখন উনি মেয়েটাকে বললেন, আজ তো সন্ধে হয়ে গেছে, কালকে আমরা আবার খুঁজব, একদম চিন্তা করো না। পরের দিন আবার খুঁজলেন, কিন্তু পাওয়া গেল না। উনি বুঝতে পারলেন যে আর পাওয়া যাবে না। কিন্তু মেয়েটাকে বললেন, আমার তো একটা অফিস আছে, অফিসে অনেক লোকজন, আমি সবাইকে বলবো তোমার পুতুলের খোঁজ করতে। পরের দিন উনি পার্কে এসে মেয়েটাকে একটা চিঠি দিলেন, বললেন, তোমার পুতুলের খবর পেয়েছি, সে বেড়াতে গেছে আর তোমাকে একটা চিঠি দিয়েছে, এই নাও সেই চিঠিটা, আমি তোমার চিঠিটা পড়ে দিই। চিঠিটাতে লেখা ছিল, আমি তোমার সেই পুতুল, অনেকদিন তোমার কাছে ছিলাম, এখন একটু বেড়াতে বেরিয়েছি, আমি ঘুরে আবার তোমার কাছে চলে যাব, কিচ্ছু চিন্তা করো না। আর যে কদিন আমি বাইরে থাকবো, প্রত্যেক দিন আমি তোমাকে চিঠি দেবো আর ছবিও পাঠাবো। পরের দিন উনি একটা চিঠি নিয়ে বললেন, এই দেখো তোমার পুতুল আজ দিয়েছে। সেখানে লেখা, আজ আমি প্রাগে। এটা চেক প্রজাতন্ত্রের রাজধানী, এছাড়াও বোহেমিয়ার ঐতিহাসিক রাজধানী। দারুণ সুন্দর একটা শহর, মনে হয় যেন পুরনো দিনে পৌঁছে গেছি। স্থাপত্যগুলো দেখার মতো। এইভাবে চলতে থাকে তার গল্প। কয়েকদিন প্রাগের গল্পের পর আবার আসে, এখন আমি ভিয়েনায়। এটা অস্ট্রিয়ার রাজধানী এবং ইউরোপের একটি ঐতিহাসিক শহর। এখানে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা, জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। এরপর চিঠি আসে, এবার আমি বুডাপেস্টে। এটা হাঙ্গেরির রাজধানী ও সবচেয়ে জনবহুল শহর। খুব জমজমাট, দারুণ সুন্দর। এইভাবে রোজ চিঠি আর ছবি আসতে থাকে আর দিন চলতে থাকে। কিছুদিন পরেই রাজীববাবুর শরীরটা বেশ খারাপ হলো। উনি বুঝতে পারলেন আর হয়তো তার পার্কে আসা সম্ভব হবে না। তখন একটা সুন্দর দেখে পুতুল কিনে তিনি পার্কে গিয়ে মেয়েটাকে হাতে দিয়ে বললেন, তোমার পুতুল ফেরত এসছে, এই নাও। মেয়েটা পুতুলটার দিকে খানিকটা তাকিয়ে বলল, না না, এটা আমার পুতুল না। উনি বললেন, ও তো বেড়াতে গিয়েছিল, তাই বদলে গেছে, তোমাকে একটা চিঠিও দিয়েছে। সেই চিঠিটাতে লেখা ছিল, আমি বেড়াতে গিয়ে একটু বদলে গেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার সেই পুতুল। মেয়েটা একটু ভেবে পুতুলটাকে জড়িয়ে ধরল। এর কিছুদিন পরেই রাজীববাবু মারা গেলেন। মেয়েটা এখন অনেক বড় হয়ে গেছে, কলেজ পাশ করে চাকরি করছে, কিন্তু পুতুলটা তার র্যাকে সাজানো আছে। একদিন হঠাৎ করে অসাবধানতায় পুতুলটা র্যাক থেকে পড়ে যায় আর তার ভেতর থেকে একটা ছোট্ট চিরকুট বেরিয়ে আসে। তাতে লেখা ছিল, জীবনে অনেক ভালোবাসার লোক বা জিনিস হারিয়ে যাবে, কিন্তু সেটাকে আঁকড়ে ধরে বসে থাকলে তোমার দুঃখই বাড়বে, ভালোবাসার জিনিস কিন্তু ফেরত আসবে না। তাই এগিয়ে চলো আর বিশ্বাস রাখো, একদিন তোমার সেই ভালোবাসার জিনিস নতুন রূপে বা নতুনভাবে তোমার কাছে ফেরত আসবে, আর তখন তাকে চিনে নিও আর গ্রহণ করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।